হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বাগতম Sadia's Magic Mirror চ্যানেলটিতে। আমরা অনেক সময় বুঝতে পারি না প্রতিদিন কিছু ছোট ছোট ভুল আমাদের স্কিনকে নষ্ট করে দিচ্ছে। আজকে আমি আপনাদের সাথে বলবো সেই দশটি ভুল যা আপনার স্কিনকে ধীরে ধীরে ড্যামেজ করে ফেলতে পারে। ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, কারণ হয়তো আপনিও এগুলোর মধ্যে বেশ কিছু ভুল করছেন। তার আগে যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন।
প্রথম ভুলটি হচ্ছে ঠিকমতো ক্লিনজিং না করা। সারাদিন বাইরে থাকার পর যদি মুখ ভালোভাবে না ধোয়া হয় তাহলে ডার্ট আর অয়েল জমে পোর্সটা ব্লক হয়ে যায়, এতে ব্রণ এবং ব্ল্যাকহেডস বেড়ে যায়। দুই নম্বর ভুলটি হচ্ছে বেশি বেশি স্ক্রাব করা। প্রতিদিন স্ক্রাব করলে স্কিনের প্রাকৃতিক অয়েলটা নষ্ট হয়ে যায়, স্কিন হয়ে যায় ড্রাই আর সেন্সিটিভ। তিন নম্বর হচ্ছে সানস্ক্রিন ব্যবহার না করা। সূর্যের ইউভি রে স্কিনের ট্যান, ডার্ক স্পট এমনকি প্রিম্যাচিওর এজিং আনতে পারে। ঘরে থাকলেও সানস্ক্রিন ব্যবহার করা অত্যন্ত জরুরি। রাতে মেকআপ রেখে ঘুমানো, এটা হচ্ছে সবচেয়ে বড় ভুল। মেকআপ রেখে ঘুমালে স্কিনটা শ্বাস নিতে পারে না, ফলে পিম্পল এবং রিঙ্কল তৈরি হয়ে যায়। পাঁচ নম্বর ভুলটি হচ্ছে ভুল স্কিন কেয়ার প্রোডাক্ট ব্যবহার করা। নিজের স্কিন টাইপ না বুঝে কিছু ব্যবহার করলে স্কিনটা ড্যামেজ হয়ে যেতে পারে, যেমন অয়েলি স্কিনে হেভি ক্রিম এবং ড্রাই স্কিনে হার্শ ফেস ওয়াশ। ছয় নম্বর হচ্ছে পর্যাপ্ত পানি না খাওয়া। ডিহাইড্রেশনের কারণে স্কিনটা অনেক সময় ডাল হয়ে যায় এবং নিস্তেজ হয়ে যায়।
ড্রাই
প্রতিদিন কমপক্ষে দুই থেকে তিন লিটার পানি খেতে হবে। বারবার মুখে হাত দেওয়া, হাতের ব্যাকটেরিয়া মুখে গিয়ে ব্রণ আর ইনফেকশন বাড়ায়। অভ্যাসটা কন্ট্রোল করতে হবে এবং যখন ব্রণ থাকে তখন আঙুল দিয়ে বা নখ দিয়ে খোটানো এগুলো বন্ধ করতে হবে। আট নম্বর হচ্ছে জাঙ্ক ফুড বেশি খাওয়া। অয়েলি স্পাইসি ফুড স্কিনে ইনফ্লামেশন আর ব্রণ বাড়ায়। ব্যালেন্স একটা ডায়েট মেনে চলা জরুরি। ঘুম কম হওয়া, পর্যাপ্ত ঘুম না হলে ডার্ক সার্কেল, স্কিন ডালনেস এবং ফাস্ট এজিং শুরু হতে পারে। অন্তত সাত থেকে আট ঘন্টা ঘুম দরকার। স্ট্রেস ম্যানেজ করা। দশ নম্বর হচ্ছে স্ট্রেস হরমোনাল ইমব্যালেন্স কারণে অনেকের ব্রণ, স্কিন সমস্যা বেড়ে যায়। রিল্যাক্সেশন, মেডিটেশন এবং হবি মেনটেন করতে হবে। তো এই ছিল সেই দশটি ভুল যেগুলো আপনি করলে আপনার স্কিন ধীরে ধীরে নষ্ট হয়ে যেতে পারে। তাই আজ থেকেই এই ভুলগুলো এড়িয়ে চলুন আর স্কিনকে হেলদি রাখুন। ভিডিওটা যদি আপনার উপকার এসে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।